I mean আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির ভিতরে কি কি পার্থক্য আছে এই বিষয়ে আর কি আপনাদেরকে আজকে জানাবো। আড়াইশো সিসি বাইকটাই কিন্তু লুকিং গ্লাসের সমাধান সলভ করা হয়েছে, আর ওইটা আড়াইশো সিসির বাইকের প্রাইসটা রাখা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আর আমার সামনে আছে GPX Demon the Corsa two one sixty five C C bike. কিন্তু আজকের টপিক হচ্ছে GPX Demon two fifty C C versus GPX Demon one sixty five C C, I mean আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির ভিতরে কি কি পার্থক্য আছে এই বিষয়ে আর কি আপনাদেরকে আজকে জানাবো। তো রিসেন্টলি দুই তিন দিন হয়েছে জিপিএক্স ডেমনের আড়াইশো সিসির বাইকটা মার্কেটে লঞ্চ হয়েছে বাংলাদেশের বাজারে। আর লঞ্চ হওয়ার পরে কিন্তু মোটামুটি আড়াইশো সিসি কিন্তু একটা তুমুল চর্চার বিষয়ে চলে গেছে। তো মূলত আমি আমার কাছে যেহেতু আড়াইশো সিসির বাইকটা নাই, দেড়শো সিসি আছে, আর ফরিদপুরে ওই ধরনের কোনো সার্ভিসও নাই যে বা ওই ধরনের কোনো শোরুমও নাই যে আড়াইশো সিসির বাইক থাকবে, বাট ওইটা থাকলে একটু বেশি বেটার হতো। বাট আমি এই একশো পঁয়ষট্টি সিসি দিয়ে আড়াইশো সিসি দুইটার ভিতরে আপনাদেরকে কিছু পার্থক্য আর কি জানাবো যে কোন কোন পার্থক্য নিয়ে আর কি মূলত বাইকটা দেশে আসছে, আড়াইশো সিসি বাইকটা বাংলাদেশে লঞ্চ হয়েছে। তো শুরুতেই আড়াইশো সিসি বাইকের প্রাইসটা আপনাদের বলে দেই। আড়াইশো সিসির বাইকের প্রাইসটা রাখা হয়েছে চার লক্ষ চোদ্দো হাজার নয়শো টাকা। আর যারা প্রথম একশো বাইকের আর কি অনার হবে বা প্রথম একশো বাইকের ক্রেতা যারা, তারা জিপিএক্স ডেমনের পক্ষ থেকে চোদ্দো হাজার সরি পনেরো হাজার টাকা ক্যাশব্যাক পাবে। I mean যারা এই আড়াইশো সিসিটা একশো জনের ভিতরে কিনবে তারা মোটামুটি চার লাখ টাকায় বাইকটা নিতে পারবে। সো তাহলে আজকের ভিডিওটা মেন টপিকে আসি। তো মেন টপিক হচ্ছে যে আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির ভিতরে কি কি পার্থক্য আছে। তাহলে পার্থক্যর মধ্যে প্রথমে যদি বলি মিটার, তো মিটারটা চেঞ্জ করা হয়েছে এই একশো পঁয়ষট্টি আর আড়াইশো সিসির ভিতরে। আর একশো পঁয়ষট্টির মিটার তো আপনারা দেখছেন, তো মিটারটা একশো পঁয়ষট্টির হচ্ছে এই ধরনের, বাট যে দুইশো সিসি দুইশো সিসির মিটারটা একটু বড় করা হয়েছে আর মিটারের ভিতরে অনেকগুলো ফিচার অ্যাড করা হয়েছে। তো ফিচারটা আর কি আপনাদের সাথে রাইড করতে করতে শেয়ার করব। তাহলে মিটারটা গেল। দেন বাইকের ভিতরে যে ইঞ্জিন, ইঞ্জিনে খুবই বড় সড়ো পরিমাণের একটা পার্থক্য দিছে। পার্থক্যর ভিতরে আর কি এটার তো পাওয়ার আপনারা মোটামুটি একশো পঁয়ষট্টি ধারণা আছে, আর যেহেতু এটার আড়াইশো সিসি ওইটার পাওয়ার একটু বেশি, টর্ক, রেডি পিক আপ সব কিছু বেশি। আর দুইটাই কিন্তু হাইপার ফোর ভ্যালভ, এটাও ফোর ভ্যালভের ওইটাও ফোর ভ্যালভের, তেমন একটা পার্থক্য না, শুধু রেডি পিক আপ আর টপে একটু পার্থক্য হবে। আর দ্বিতীয়ত মাস্কুলার I mean exhaust, R GPX demon একশো পঁয়ষট্টি সিসির এক্সজস্ট তো আপনারা এতদিন দেখে আসছেন, বাট আড়াইশো সিসির এক্সজস্টটায় একটা চেঞ্জ আনা হয়েছে। যে চেঞ্জের ভিতরে ওইটার সাউন্ডটা একটু লাউড এটার তুলনায়, আর এটা তো দেখছেন পিছনে আর কি গোল, আর ওইটা একটু চার কোনায় আর কি বক্স টাইপ করা হয়েছে, এই সামান্য পরিমাণে একটু চেঞ্জ আনছে। আর হ্যাঁ, লুকের ভিতরে তেমন কোনো চেঞ্জ নাই, প্রায় সেম, স্টিকারে একটু চেঞ্জ আছে। আর মেন যে বিষয়টা আপনাদের এই একশো পঁয়ষট্টি সিসিতে মূলত সমস্যা ছিল, সবারই সমস্যা ছিল, ওইটা হচ্ছে লুকিং গ্লাস। তো একশো পঁয়ষট্টি সিসির লুকিং গ্লাসে কিন্তু আগে অ্যাডজাস্টেবল ছিল না, ওইটা কিন্তু ফুল রোটেট হইতো, এখান থেকে ফুল রোটেট হইতো, ওইটা কিন্তু অ্যাডজাস্টেবল ছিল না। বাট আড়াইশো সিসি বাইকটাই কিন্তু লুকিং গ্লাসের সমাধান সলভ করা হয়েছে, আর ওইটা মূলত অ্যাডজাস্টেবল করা হয়েছে, মানে ওইটা ফোল্ডও করা যায় আবার ওপেনও করা যায়, ফোল্ড সিস্টেম করা হয়েছে আর কি, একটা লক ইউজ করা হয়েছে। তাহলে এই হচ্ছে মোটামুটি টুকটাক আর কি চেঞ্জ আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির ভিতরে। তাহলে এখন বাইকটা রাইড করি, আর রাইড করতে করতে বাকি কথা আপনাদের সাথে শেয়ার করব। Welcome back everyone. তো বাইকটা রাইড শুরু করছি। তাহলে প্রথমেই বলি আপনাদের যে মিটারের চেঞ্জটা আমি বলছিলাম, তো বাইকের কিন্তু একটা খুবই বড় আর হিউজ পরিমাণ একটা চেঞ্জ দিছে আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির ভিতরে। তাহলে মিটার যদি বলি, মিটারটা একটু ওয়াইড করছে, উপরের দিকে বড় করছে, বাট ওইটা হাফ ডিসপ্লে করছে। বাট মিটারের একটা ফিচার দিছে কি জানেন, ওইটা একেবারেই আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই। তো এটা যেমন সবাই জানেন একশো পঁয়ষট্টি সিসি টাচে কাজ করে, বাট ওইটা টাচে না, ওইটা এই বাম হাতের চাপায় সুইচে কন্ট্রোল করে দিছে, বাটন কন্ট্রোল হবে। বাট আরও কিছু এক্সট্রা ফিচার অ্যাড হয়েছে, ওইটা হচ্ছে আপনার মুড চেঞ্জ করা যাবে, কয়েকটা মুড, যেমন স্পোর্টস মুড, নর্মাল মুড, এই ধরনের কয়েকটা মুড দিছে। আর একটা জিনিস সবচাইতে আমার কাছে বেশি ভালো লাগছে যে এটা আপনি যে মিটারটা আড়াইশো সিসির আড়াইশো সিসির মিটারে কিন্তু আপনারা ওই ওটাকে কি বলে, আপনার যে চাকার যে প্রেশার, I mean দুই চাকার হাওয়া চেক দিতে পারবেন আপনার মনিটরে, আপনার মনিটরে শো করবে হাওয়া কম আছে কি বেশি আছে বা চাকার প্রেশার কম আছে কি বেশি আসে, এটা শো করবে। এই জিনিসটা, এই ফিচারটা খুবই ভালো করছে আর আমার কাছে খুব ভালো লাগছে। আর দ্বিতীয়টা হচ্ছে যে এই মিটারে আপনি আপনি ফোন থেকে ওয়াইফাই কানেক্ট করে আর কি ব্লুটুথ সিস্টেম করে আর আপনার যে গুগল নেভিগেশন আছে, I mean ম্যাপটা, ওইটা মিটারে I think show করা যাবে যত যা শুনছিলাম। এই হচ্ছে এই মিটারের চেঞ্জ। দেন মিটার থেকে যদি ক্লাসে আসি, বাইকের বাইকের ক্লাসে কিন্তু বড় সড়ো একটা চেঞ্জ আনছে, ওইটা হচ্ছে যে স্লিপার ক্লাসটা ইউজ করা হয়েছে আড়াইশো সিসিতে। আর স্লিপার ক্লাসের পাশাপাশি বাইকে ট্র্যাক ট্র্যাকশন কন্ট্রোলারটা ইউজ করা হয়েছে, যেটা পার্সোনালি খুবই ভালো লাগছে। মূলত ইয়ামাহার এম এর সাথে একটা টক্কর দেওয়ার মতো আর কি। তো যদি এখন আসি এই বাইকের বাজেটে, বাজেটটা করছে আমি ভাবছিলাম হয়তো অনেক হবে, পাঁচ লাখের উপরে বা পাঁচ লাখের আশেপাশে হবে, বাট এই একশো পঁয়ষট্টি থেকে ওই আড়াইশো সিসির বাইকটা মাত্র চল্লিশ হাজার টাকার ডিফারেন্ট। চল্লিশ হাজার টাকার ডিফারেন্টে কি পরিমাণ আপনি চেঞ্জ পাইতেছেন বাইকে একবার আর কি ভাইবে দেখতে পারেন। মূলত সবই ঠিক আছে, সব কিছু দুই চাকায় এবিএস ইউজ করা হয়েছে অ্যান্ড আর সবই ঠিক আছে। ওই একটা ফিচার আছে যে স্ট্যাম্প নামাইলে স্টার্ট অফ হয়ে যায়, সাইড স্ট্যান্ডটা নামাইলে, তো ওইটা এই বাইকেও আছে, ওই আড়াইশো সিসিতেও আছে, দুইটা ইউজ করা হয়েছে। বাট আমার মিটারের যে ফিচারগুলা দিছে ওইটা এক কথায় পুরা মাথা নষ্ট, খুবই ভালো লাগছে আমার কাছে। আর দ্বিতীয়ত যে ট্র্যাকশন কন্ট্রোল, এবি ওইটা স্লিপার ক্লাস, এই জিনিসগুলা আরও ভালো লাগছে। ট্র্যাকশন কন্ট্রোলটা মূলত আপনার যে বালুতে বা কাদা জাতীয় জায়গায় আর কি স্কিড না করে বা খুব ইজিলি আর কি বালি জাতীয় জায়গা থেকে উঠে আসার জন্য মূলত ট্র্যাকশন কন্ট্রোলটা দেওয়া হয়। তো এই ছিল আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির ভিতরে পার্থক্য। আর মাইলেজে কেমন কি পার্থক্য জানি না, অবশ্যই ভালো হতো যদি বাইকটা আপনাদের এই একশো পঁয়ষট্টি জায়গায় আড়াইশো সিসিটা যদি রাইড করে দেখাতে পারতাম, ওইটা বেশি ভালো হইতো। বাট ওইটার জন্য আমার ঢাকা যাইতে হবে, বাট এই মুহূর্তে ঢাকা যাওয়া পসিবল না, যার কারণে আর কি ওইটা দেখাইতে পারলাম না। বাট যতটুক যা আইডিয়া বা ধারণা, দুইটার ভিতরে চেঞ্জ বা দুইটার ভিতরে পার্থক্য কি কি দেওয়া হয়েছে, এই দুইটা আর কি আপনাদের আমি জানাই দেওয়ার ট্রাই করলাম বা আশা করি জানাতে পারছি। আর আর একটা জিনিস যে টায়ার, তো একশো পঁয়ষট্টি সিসি টায়ারের সামনেও যা একশো সেকশন আর পিছনে একশো চল্লিশ সেকশনের, ওই আড়াইশো সিসির বাইকেও সেম ইউজ করা হয়েছে। তো মূলত আর কি আর বাকি যত যা আছে সব কিছুই একই আছে, সেম টু সেম। টপ স্পিডও I think দুইটার খুবই সিমিলার, কাছাকাছি অনেক, তেমন একটা পার্থক্য না। বাট আমার কাছে ওই জিনিসগুলা খুবই ভালো লাগছে যে তিন চারটা মেজর চেঞ্জ আর কি তারা দুইটা বাইকের ভিতরে আনছে। একে তো মিটার, দেন মিটারের ভিতরে কিছু এক্সট্রা ফিচার, তারপরে ওইটার সাথে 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 আবার স্লিপার ক্লাচটা ইউজ করছে, দেন ট্র্যাকশন কন্ট্রোল ইউজ করছে। জাস্ট প্রাইস অনুযায়ী আমার কাছে খুবই খুবই ভালো লাগছে, খুবই রিজনেবল আর কম প্রাইস রাখা হয়েছে, একেবারে সব বাইকারদের ধারণার মধ্যে। ইতিমধ্যে আমার মনে হয় অনেক একশো পঁয়ষট্টি ইউজাররা, ও আর একটা ডেমন, তো ডেমনটা অনেক ভাইরাল হয়ে গেছে। পাশে একটা ডেমন দাঁড়া করানো ছিল, ওইটা আর আর হবে হয়তো। যাই হোক, যেটা বলতেছিলাম, তো প্রাইস অনুযায়ী কিন্তু অনেক এখন দেখা গেছে এই প্রাইসটা রাখার পর অনেক এই ডাকরসা টু ইউজার হয়তো বা তাদের বাইকটা চেঞ্জ করে আড়াইশোতে শিফট হইতেও পারে। হ্যাঁ, বাট এটা ঠিক যে ওইটা আড়াইশো সিসি, যেহেতু ইঞ্জিন বড়, তো মাইলেজ ওইটা কিন্তু এই বাইক থেকে একটু কম দিবে। যেহেতু এটা আপনারা দেখছেন আমরা তেতাল্লিশ পাইছি, ওইটা এখন কোম্পানি ক্লেম করছে তিরিশ পঁয়ত্রিশ, এখন দেখা যাক ওইটা কত মাইলেজ পাই। তো ওই গাড়িটা হাতে পাইলে আপনাদের মাইলেজ বা আরও ফুল একটা রিভিউ দেওয়ার ট্রাই করবো ওই বাইকটার। তো এই হচ্ছে মূলত আড়াইশো সিসি আর একশো পঁয়ষট্টি সিসির মধ্যে পার্থক্য। তাহলে GPX DEMON আড়াইশো সিসি আর G R two fifty R and G R one sixty five R R এর মধ্যে মূলত এই ছিল টুকটাক পার্থক্য। তাহলে no more today, still them stay safe, ride safe and don't forget to subscribe my YouTube channel. Good bye, tata.